আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Grammar University তে সাদর সম্ভাষণ। All Grammar University র পক্ষ থেকে সহজ পদ্ধতিতে Question Tags শিখুন এই প্রত্যয় নিয়ে আমি অলরেডি পাঁচটি ভিডিও দিয়েছি এবং অনন্যভাবে আপনাদেরকে একদম হাতে কলমে তথ্যগুলো দেখাইছি। তার মানে আপনি এই ভিডিওগুলো দেখা মাত্রই আপনি কারোর সাহায্য ছাড়াই আপনি অনন্যভাবে ট্যাগ কোশ্চেনগুলো শিখবেন এবং আপনি শেখা মাত্রই অন্য কেউ ট্যাগ কোশ্চেন শিখাবেন, সেই তথ্য উপাত্ত দিয়ে সুন্দরভাবে দেখাইছি। এখানে দেখুন অনন্যভাবে বোঝানো হয়েছে, এই পার্টগুলো দেখুন এবং সবার থেকে সেরা পদ্ধতিতে Question Tags শিখুন, সেই প্রত্যাশা নেই। আজ আমি পার্ট ছয় আলোচনা করব method five use of pronoun one. তার মানে হচ্ছে Question Tags এর Subject হিসেবে সবসময় আপনার Pronoun বসাতে হবে। এখানে দেখুন আমি অনন্যভাবে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে একটু দেখুন এবং আপনাদের শেষে কিছু প্রশ্ন দেবো, সেই কুইজগুলো আপনারা উত্তর করতে পারেন কিনা একটু দেখুন। এখানে দেখুন রুলস ওয়ানে আমি এখানে পাঁচটা মেথড বা পাঁচটা পদ্ধতি দিয়েছি। এই পাঁচটা প্রথম আপনাকে মনে রাখতে হবে। দেখুন Plural Subject হলে সবসময় Pronoun হিসেবে কি দিতে হবে, আপনাকে They বসাতে হবে। সবসময় মনে রাখবেন Subject হিসেবে সবসময় এই Pronoun বসাতে হবে। Singular Subject হলে সবসময় Subject অনুসারে he she it বসবে, আর দেয়ার হলে সবসময় দেয়ারই হবে, ইট হলে ইট হবে, আর thing এর ক্ষেত্রে সবসময় আপনাদের ইট বসাইতে হবে, আর nothing এর ক্ষেত্রে ইট বসাতে হবে। দেখুন এই যে ইটের যে ব্যবহার, এই ব্যবহারটা আমি অনন্যভাবে এখানে ব্যাখ্যা করে নোট আকারে দিয়েছি। দেখুন এখানে thing জড় পদার্থ বোঝায়, তাই Question Tags এ it subject হয়। আর এখানে অনন্যভাবে বোঝানোর জন্য আমি বলছি, দেখুন এখানে আমি ওয়ার্ড দিয়েছি, তার মানে কোনো শব্দ শুরুতে যদি any থাকে, every থাকে, some থাকে, no থাকে এবং এরপরে যে মূলটা thing কথাটা থাকলেই আপনার যাই হোক না কেন, দেখুন গঠন হয়েছে কি এই এনির সাথে thing যুক্ত হয়েছে এনিথিং, এভরির সাথে thing যুক্ত হয়েছে এভরিথিং, সামের সাথে thing যুক্ত হয়েছে সামথিং, এই যে নোর সাথে thing যুক্ত হয়েছে নাথিং। এইগুলো thing কথা যুক্ত থাকলে সবসময় Pronoun বা Subject হিসেবে কি আসবে, ইট হবে। এইটা আশা করি ইজি ভাবে বুঝছেন। এই যে সবসময় আপনাকে এইগুলো দেখুন, এই যে নাথিং এর শেষে কি আছে, thing আছে, তার মানে এখানে আপনার সবসময় Pronoun হিসেবে কি বসছে, ইট বসছে। এইবার দেখুন এখানে রুলস দুইয়ে বলা হয়েছে কোন শব্দ no, every, body, any, some এবং neither দ্বারা গঠিত হলো Question Tags এ Subject সর্বদা কি হবে, They হবে। দেখুন এখানেও আমি একটা সুন্দর চার্ট দিয়েছি, প্রথমে no বসছে, every বসছে, some বসছে, any বসছে, some বসছে, any বসছে, every বসছে, no বসছে, neither। তার মানে এরপরে যে শব্দ থাকুক না কোনো এইগুলো থাকলে আপনি Pronoun হিসেবে হান্ড্রেড পার্সেন্ট দেবেন কি They বসাবেন। আর anybody এটা বসানোর দরকার নেই, যদিও আমি এটা উচ্চতর লেভেলে বোঝানোর জন্য এটা দিয়েছি, তবে আপনার সবসময় Pronoun হিসেবে They বসাবেন, আশা করি ইজি। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই যে রুলস ওয়ান এবং রুলস টু অনুসারে আমি যে এই সাবজেক্টগুলো থাকলে আপনার কি হিসাবে আপনি এই Pronoun হিসাবে ব্যবহার করবেন সেই প্র্যাকটিক্যাল এইবার আপনারা কোশ্চেন ট্যাগের মাধ্যমে শিখে নিন। ওয়ান দ্বারা গঠিত ইনডেফিনিট প্রোনাউন্স, তার মানে দেখুন এই শব্দের শুরুতে কি আছে, এই শব্দগুলো আছে, যে শব্দগুলো আপনাকে এখানে বলা হয়েছে এইগুলো থাকলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কোশ্চেন ট্যাগে কি আসবে, They বসবে। তার মানে এই পাশে আপনি একবার ইজি ভাবে They বসাবেন, প্রথম কোটা এটা। দ্বিতীয় নাম্বার হলো দেখুন এই Someone আছে, তার মানে এই সাম থাকার কারণে They বসে, এরপরে অক্সিলারি ভার্ব আছে ইজ, তাহলে এইটা যেহেতু নেগেটিভ ওয়ার্ড না পজিটিভ, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ, এই জন্য এটা is an negative হলো। তারপরে দেখেন এইগুলো থাকবে আপনার Subject হিসাবে প্রোনাউনের They বসাবেন এবং এই যে অক্সিলারি ভার্ব অর্থাৎ পজিটিভ থাকলে নেগেটিভ করবেন। আর এখানে আমি দিয়েছি ভিডিও দুই, দেখুন সেখানে অক্সিলারি ভার্বের ব্যবহার ভীষণ মনোমুগ্ধকর করে বুঝিয়ে দিয়েছে, আপনি আমাদের এই অল গ্রামার ইউনিভার্সিটির ভিডিও দুই দেখুন, তাহলে এই অক্সিলারি ভার্ব কন্ট্রাক্টেড ফর্ম কিভাবে ব্যবহার করবেন অনন্যভাবে জানতে পারবেন। এখানে দেখুন every দ্বারা গঠিত ইনডিফিনিট প্রোনাউন্স, তার মানে যে শব্দ দ্বারা every দ্বারা গঠিত হবে সেইটার আপনার ট্যাগ কোশ্চেনে প্রোনাউন হিসেবে আপনার কি নিয়ে আসতে হবে, They বসাতে হবে। এইটা হলো প্রথম কথা। তাহলে They বসলো, কিন্তু এখানে ইট হলো কি জন্য, কারণ এখানে এই যে শব্দের সাথে আপনার thing কথাটা যুক্ত থাকবে এখানে আপনারা অবশ্যই ইট দেবেন। কারণ হচ্ছে কি এখানে আপনাকে সুন্দরভাবে বোঝানো হয়েছে যে শব্দের সাথে ইট যুক্ত হবে আপনার সবসময় কি দিতে হবে, আপনার প্রোনাউন হিসেবে আপনার ইট বসাতে হবে। আর এখানে এই আপনার অক্সিলারি ভার্ব অনুসারে পজিটিভ আছে নেগেটিভ দেবেন, এটা ইজি ভাবে বুঝলেন। এবার দেখুন any দ্বারা গঠিত ইনডেফিনিট প্রোনাউন্স, তার মানে যে শব্দের শুরুতে any থাকবে আপনি সেই হিসাবে কি দেবেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কথাটা দেখবেন। শুধুমাত্র যদি কোনো শব্দের সাথে thing কথাটা থাকে সেই হিসাবে প্রোনাউন হিসেবে বা সাবজেক্ট হিসেবে আপনার কি দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট it দিতে হবে। এটা হলো মূল কথা। আর এখানে যে ভার্ব আছে সেই ভার্ব অনুসারে পজিটিভ আছে নেগেটিভ করবেন, এগুলো ইজি। এখানে তিনটি ব্যতিক্রম দিয়েছি, নান, নাইদার, is এর ব্যবহার আপনারা এগুলো দেখবেন। প্রথম কথা হলো এইগুলো থাকলে আপনি কি দেবেন, প্রোনাউন হিসেবে প্রথম হলো দিয়ে দেবেন। আর এই ইস এর ক্ষেত্রে সবসময় মনে রাখবেন, ইস এর ক্ষেত্রে সবসময় সাবজেক্ট অনুসারে আপনি হি দিতে পারেন, শি দিতে পারেন, তার মানে একজনকেই বোঝাবে। তাহলে এইবার লক্ষ্য করুন, এইবার এখানে আছে কেম, অর্থাৎ পাঁচটা আছে, তাহলে পাঁচ থাকলে যেহেতু এই শব্দটা নেগেটিভ করতে হবে পজিটিভ, তার মানে এখানে neither of them is ready, তার মানে দেখুন এই নাইদার থাকার কারণে They বসলো, কিন্তু এখানে অক্সিলারি ভার্ব আছে কি ইজ, কিন্তু এরপরে কি দিচ্ছেন আর, কেন হয়েছে এটা আপনারা একটু দয়া করে এই যে প্রশ্ন আজকে আমি দিচ্ছি সেই তথ্যটি দেখুন। আজকে সেরা প্রশ্ন এখানে দেওয়া আছে neither of them is ready are they, তাহলে এখানে দুইটা অনুসারে দিয়েছে এই যে নাইদার এর কারণে প্রোনাউন They বসছে, এটা হলো প্রথম কথা, কারণ এই নাইদার আছে এই জন্য প্রোনাউন কি বসছে They বসছে। কিন্তু মেইন ভার্ব is হওয়া সত্ত্বেও Question Tags এ আর কেন হলো, তাহলে দেখুন এখানে ইজ আসলে তো মূলত হওয়ার উচিত ছিল যে ইজ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে আর কেন হলো। তাহলে সুপ্রিয় বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তর যারা জানেন দয়া করে আমাদের কমেন্টে জানান, আপনাদের উত্তর অবশ্যই দেখবো এবং রিপ্লাই দেবো, সঠিকভাবে ব্যাখ্যা সহ আপনাদেরকে বুঝাই দেবো কমেন্টে, সেই প্রত্যাশা রাখি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ভিডিওটা আপনাদের কাছে কেমন বোঝানোর কৌশলটা দেখলেন এবং সেটা দয়া করে একটু কমেন্টে আপনারা জানান, এবং এই অনন্য জ্ঞান আপনার আপনজনের সাথেও শেয়ার করেন, এই ভিডিওটা শেয়ার করে দিন, সেও যাতে জানে এবং আপনার এই শেয়ারের মাধ্যমে সে অনন্য জ্ঞান অর্জন করছে সেজন্য আপনার কৃতজ্ঞতা প্রকাশ করে, সেই জন্য আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন। আর সুপ্রিয় বন্ধুরা যারা আমাদের এই all grammar university YouTube channel থেকে দেখছেন দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।